নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতেকাফ ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিধান, একটি গুরুত্বপূর্ণ ইবাদত। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলা হয়। এই এতেকাফ মূলত দু ধরনের, একটি সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, আরেকটি নফল এতেকাফ। সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া মাহে রমজানুল মোবারকের শেষ দশকে পালন করতে হয় এবং নফল এতেকাফ বছরের যে কোনো সময় আদায় করা যায়। সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এই এতেকাফ 10 দিনই আদায় করতে হয়, 10 দিনের কমে এই এতেকাফ হয় না। অর্থাৎ মাহে রমজানুল মোবারকের শেষ 10 দিন যিনি এতেকাফ করবেন তার মাধ্যমেই সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এতেকাফ আদায় হবে। একটি সমাজের বা একটি মসজিদে যদি দুই একজন এতেকাফ করেন তাহলে সবার পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। আর কেউ যদি একদিন অথবা দুই দিন অথবা এক রাত এভাবে এতেকাফ করতে চান তাহলে তার সেই এতেকাফ নফল এতেকাফ হিসাবে গৃহীত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানি আতাকাফা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এতেকাফ করবে আল্লাহ তার পূর্বের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহর নবী এও বলেছেন, মানি আতাকাফা ইয়াওমান লিওয়াজহিল্লাহ বায়াদাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিক। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একদিন এতেকাফ করবে আল্লাহ ওই ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে এমন তিনটি বড় খন্দকের দূরত্ব তৈরি করে দিবেন, যার এক একটি খন্দক, খন্দক বলা হয় বড় গর্ত, যার এক একটি খন্দকের পরিধি আসমান এবং জমিনের মাঝখানে যে জায়গাটি রয়েছে এই জায়গার পরিমাণ। সুতরাং আমরা আল্লাহর নবীর এই হাদিস থেকে বুঝতে পারছি, যারা চান তারা কিন্তু দুই দিনের জন্য, একদিনের জন্য এতেকাফ করতে পারেন। তবে একদিন বা দুই দিন এতেকাফের দ্বারা তার সুন্নতে মুআক্কাদায়ে কেফায়ার হক আদায় হবে না, সেটি নফল এতেকাফ হিসাবে গৃহীত হবে। দেখুন, পুরুষের জন্য এতেকাফ করার জন্য শর্ত হলো মসজিদ। অর্থাৎ কেউ যদি সুন্নতে মুআক্কাদা এতেকাফ করতে চান তাহলে তাকে জামে মসজিদে অবস্থান করতে হবে। কেউ যদি নফল এতেকাফ করতে চান কোনো পুরুষ, সে ইচ্ছে করলে তিনি জামে মসজিদেও করতে পারবেন, অথবা তিনি চাইলে ওয়াক্তিয়া মসজিদেও এতেকাফ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওয়াক্তিয়া মসজিদে এতেকাফের মাধ্যমে সুন্নতে মুআক্কাদার হক আদায় হবে না। মেয়েরা যদি এতেকাফ করতে চান, মেয়েদের এতেকাফের জন্য সর্বোত্তম জায়গা হচ্ছে তাদের নিজেদের গৃহে, অর্থাৎ তারা তাদের ঘরের আলাদা একটি জায়গা তিনি নির্ধারিত করে নেবেন, সেখানে বসে তিনি ইবাদত বন্দিগিতে মশগুল হবেন, সেখান থেকে তিনি বের হবেন না বা বৈষয়িক সাংসারিক কাজ থেকে তিনি দূরে থাকবেন। এইভাবে ঘরে বসেই কিন্তু একজন মেয়ে তিনি এতেকাফ পালন করতে পারেন। আল্লাহ তাকে এই এতেকাফের যাজাই দান করবেন। এতেকাফের মূল উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরকে খোঁজ করা। যখন আল্লাহ নবীর উপরে সূরা কদর নাজিল হলো এবং জানানো হলো যে লাইলাতুল কদর কেউ যদি ইবাদত বন্দিগির মাধ্যমে কাটায়, আল্লাহ তাকে হাজার মাস ইবাদত বন্দিগি করার চাইতে অধিক উত্তম যাজা দান করবেন। এই আয়াত নাজিল হওয়ার পর প্রথম রমজানে আল্লাহর নবী রমজানের প্রথম দশক এতেকাফ করলেন, এর পরের রমজানে রমজানের মাঝের দশক এতেকাফ করলেন, তার পরের রমজানে আল্লাহর নবী রমজানের শেষ দশক এতেকাফ করলেন এবং জীবনের শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক এতেকাফ অব্যাহত রেখেছিলেন। এই জন্য রমজানের শেষ দশক এতেকাফ করা আমাদের জন্য সুন্নাতে মুআক্কাদা। এবং যেহেতু আল্লাহর নবী মাহে রমজানের শেষ দশক এতেকাফ করেছিলেন, এর দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমজানের শেষ দশকেই লাইলাতুল কদরকে খুঁজে পেয়েছিলেন। যারা এতেকাফ করবেন তাদের জন্য কর্তব্য হলো তারা এই পুরো এতেকাফ থাকা অবস্থায় নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল এর মাধ্যমে সময়টি অতিবাহিত করবেন। কোনো প্রকার অনর্থক কথাবার্তার মধ্যে জড়াবেন না, অনর্থক কাজের মধ্যে তিনি জড়াবেন না, সকল প্রকার বৈষয়িক কাজ থেকে তিনি দূরে থেকে ইবাদত বন্দিগিতে মশগুল থাকবেন। আশা করা যায় যিনি মাহে রমজানের শেষ দশক এতেকাফ করবেন তিনি লাইলাতুল কদরকে খুঁজে পাবেন। আর কেউ যদি লাইলাতুল কদরকে খুঁজে পায় তার এই জীবন, ইহকালীন জীবন তার ধন্য হয়ে যাবে। এবং আমাদের মাঝে থেকে যারা আমাদের দায়িত্ব নিয়ে এতেকাফ করছেন তাদের এতেকাফের মাধ্যমে আমরাও কিন্তু সেই যাজাটি লাভ করতে পারি। এই জন্য যারা এতেকাফ করছেন না তাদের কর্তব্য হলো যারা এতেকাফ করছেন তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আল্লাহ এই কঠিন মুহূর্তে আমাদের সবাইকে এতেকাফের যাজা লাভ করবার তৌফিক দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।